সূরা ইখলাস দিয়ে কাউকে কুফরি কিভাবে করবেন, অর্থাৎ বশীকরণ কিভাবে করবেন, সূরা ইখলাস দিয়ে কাউকে বশীকরণ কিভাবে করবেন, আজকের ভিডিওতে এই বিষয়টি বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তাই আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি এবং খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, সূরা ইখলাস দিয়ে আপনি কাউকে কিভাবে বশীকরণ করবেন তার আগে একটি কথা বলে রাখি। আপনারা অনেকে সূরা কাউসার দিয়ে কাউকে বশীকরণ কিভাবে করবেন, সূরা কাউসারকে উল্টা করে কিভাবে লিখবেন, একটা কথা মাথায় রাখবেন, সূরা কাউসারকে উল্টা করে অন্যভাবে হয় সূরা কাউসার দিয়ে বশীকরণ, উল্টা করে কোনো বশীকরণ হয় না। সূরা কাউসারকে উল্টা করে লিখে কোনো প্রকার কোনো বশীকরণ হয় না। সূরা ইখলাস হচ্ছে বশীকরণের জন্য সবচেয়ে পারফেক্ট আমল এবং তদবির এবং টোটকা। কিন্তু সূরা ইখলাসকে যখন আপনি উল্টা করে লিখতে যাবেন তখন এটা কুফরি হয়ে যাবে। সূরা ইখলাসকে যখন আপনি উল্টা করে লিখতে যাবেন তখন এটা কুফরি হয়ে যাবে এবং এটা তীরের মতো কাজ করবে। এই টোটকা দিয়ে যদি আপনি কাউকে বশ করতে চান তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে সে বশ হয়ে যাবে, এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। এই জন্য সূরা ইখলাস দিয়ে আপনারা কাউকে বশীকরণ কিভাবে করবেন? সূরা ইখলাস দিয়ে যদি আপনারা কাউকে বশীকরণ করতে হয় তাহলে করণীয় হচ্ছে সূরাতুল ইখলাসটা সূরাতুল ইখলাসটা যেভাবে আছে কোরআনের ভিতরে ওভাবে না রেখে না লিখে, সূরাতুল ইখলাসটা কোরআনের ভিতরে যেভাবে আছে ওভাবে না লিখে উল্টাভাবে লিখবেন। কিভাবে লিখবেন? ভিন্ন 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 অক্ষর করে, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, কফ লাম আলিফ লাম লাম হা, শেষের দিক থেকে এইভাবে, যেমন শেষে আয়াত হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আহাদ শব্দটা সর্বশেষ, তাহলে আহাদ শব্দ থেকে আপনি শুরু করবেন। কিভাবে শুরু করবেন আমি এই যে এখানে লিখে দিচ্ছি, আপনার স্ক্রিনে যেভাবে আমি এখন লিখে দিচ্ছি আপনারা হুবাহু এভাবে স্ক্রিনে যেমন আপনারা অক্ষর অক্ষর ভিন্ন ভিন্ন লেখা দেখছেন, এখানে যেভাবে লেখা দেখছেন হুবাহু এভাবে এভাবে আপনার শেষ পর্যন্ত সূরাতুল ইখলাসটাকে একটা কাগজের টুকরা লিখবেন।
লিখার পরে ওটার নিচনে যে মেয়েকে আপনি বশ করতে চান ওই মেয়ের নাম এবং মেয়ের বাবার নাম অথবা মায়ের নাম, আপনার নাম, আপনার আপনার বাবা মায়ের নাম সুন্দর করে লিখবেন। লিখে যে কোনো একটি হিন্দুদের শ্মশানে, কবরস্থান হিন্দুদের শ্মশানে নিয়ে গেড়ে আসবেন। সাত দিনের সময় দিলাম, সাত দিনের মধ্যে ওই মেয়ে অথবা ওই ছেলে আপনার বশে আসতে বাধ্য, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভিডিওটা চাইছি আরেকটু বড় করব বা আপনাদেরকে আরেকটু বুঝিয়ে বলবো ব্যাপারটা, কিন্তু বিদ্যুৎ চলে গেছে, একটু গোলাটে বা অন্ধকার আসতেছে ভিডিওটা, এই জন্য বেশি বড় করতে পারলাম না। এ পর্যন্ত ভিডিও শেষ করলাম। কোনো কথা যদি তারপর আপনারা না বুঝে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে বলবো এবং বুঝিয়ে দিব। আশা করি ইনশাআল্লাহ ফলাফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন আমি আশা করি ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালাম।